দর্শক, আমরা এখন আছি সিম লিম স্কয়ারে। এখানে এলাম একটা ডিভাইস কেনার জন্য। আমরা আছি এখন মাঝ বরাবর, শপিং সেন্টারটি মাঝ বরাবর। সিঙ্গাপুরের মধ্যে এই মার্কেটটি অনেক নাম করা। এখানে সস্তায় অনেক ইলেকট্রনিক্স পণ্য পাওয়া যায়। কম্পিউটার, ইলেকট্রনিক্স পণ্যের জন্য এই মার্কেটটি খুব নাম করা। তুলনামূলকভাবে অন্যান্য মার্কেটের চাইতে এখানে অনেক কমে পাওয়া যায়। আমরা একটা ডিভাইস কেনার জন্য এলাম। কিছু কিছু ইলেকট্রনিক্স ডিভাইস থাকে যেগুলো সব মার্কেটে পাওয়া যায় না বা ভালো পাওয়া যায় না, কিন্তু এখানে প্রায় সকল ধরনের ডিভাইসই পাওয়া যায়। ক্যামেরা সহ ল্যাপটপ আরও অন্যান্য ইলেকট্রনিক্স পণ্যের জন্য এটা নাম করা। যারা সিঙ্গাপুরে থাকেন, আপনারা যদি যেতে চান এখানে বুগিস চলে আসবেন। বুগিস এমআরটিতে নেমে এই যে দেখছেন, এখানে এমআরটির বাইরে দাঁড়ালেই দেখা যায় দূরে একটি টাওয়ার দেখা যায় সুন্দর। ওই টাওয়ারটি ধরে এগিয়ে যাবেন। যদি না চেনেন আমাদের ভিডিওটি দেখতে পারেন, অথবা এমআরটিতে নেমে কাউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দেবে সিম লিম স্কয়ার এবং তার পাশে থাকা সিম লিম টাওয়ার। যারা ইউটিউবিং করেন বা ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকে ভিডিও শেয়ার করেন বা আপলোড করেন, তাদের অনেক সময় বিভিন্ন রকম ডিভাইসের দরকার হয়। এই মার্কেট দুইটিতে এই ধরনের ডিভাইসগুলো সহজেই পাওয়া যায়। এখানে অসংখ্য দোকান রয়েছে যেখানে যেগুলোতে এই পণ্যগুলো বিক্রি করা হয়। আমরা যেতে যেতে রাস্তার ডান এবং বামের কিছু চিত্র তুলে ধরেছি যাতে করে আপনারা সহজেই চিনতে পারেন। দেখুন, আমরা সোজা যাচ্ছি এখন। এইখানে মার্কেটে আরও দেখতে পেলাম অনেকগুলো রিপেয়ার শপ আছে, যেখানে নষ্ট হয়ে যাওয়া ইলেকট্রনিক সামগ্রী ঠিক করা হয়। তার অসংখ্য দোকান রয়েছে দেখলাম। এই যে দেখুন, সিম লিম স্কয়ারের কাছাকাছি চলে আসছি আমরা অনেকটাই। আর একটু কাছে গেলে ক্লিয়ার হবে।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা ওজি ওজি টাওয়ার, এই মার্কেটের গায়ে লেখা দেখলাম ওজি টাওয়ার। তার সামনেই রয়েছে Sim Lim Square. দেখুন দুটি পাশাপাশি, রাস্তার ওপারে Sim Lim Square আর এই পারে প্রথমে পড়বে ওজি লেখা। এই টাওয়ারটি সুন্দর সুন্দর করে সাজানো একটি টাওয়ার। তারপরেই রাস্তা পার হলেই Sim Lim Square, যেখান থেকে আমি পণ্য কিনেছি। দেখুন লেখা Sim Lim Square electronics and computer centre, এই লেখাটি দেখতে পারবেন মার্কেটের সামনে গেলেই। আর দেখুন তার ডান পাশে রয়েছে Sim Lim Tower. Sim Lim টাওয়ারে আমার যাওয়া হয়নি, তবে সিম লিম স্কয়ারে গিয়েছি। সবাই বলেছে সিম লিম স্কয়ারে যাওয়ার জন্য। দেখুন সিম লিম টাওয়ারের নিচে বড় স্ক্রিন রয়েছে। সময় হয়ে ওঠেনি আমার, সেজন্য যেতে পারিনি। আমি জরুরি ভিত্তিতে একটা ডিভাইস কেনার জন্য গিয়েছিলাম। আমি সিম লিম স্কয়ারে গিয়ে ডিভাইস কিনে আমার কাজে লেগেছে, সেজন্য ভাবলাম তথ্যটা যদি কারো কাছে শেয়ার করি তাহলে হয়তো অনেকেরই কাজে লাগতে পারে, উপকৃত হতে পারে, সেজন্য শেয়ার করলাম। আমাদের ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমাদের নিত্য নতুন অ্যাক্টিভিটির সাথে আপনারা যুক্ত হতে পারবেন বা আমাদের নিত্য নতুন শেয়ার করা ভিডিওগুলো আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। দেখুন আমরা এখন চলে এলাম সিম লিম স্কয়ারের একেবারে সামনে।